পাসপোর্ট নেই, কিসের ভিত্তিতে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত, প্রশ্ন রিজভীর। ভারত কিসের ভিত্তিতে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করল তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শেখ হাসিনার লাল বা সবুজ কোনো পাসপোর্টই নেই, Bangladesh সরকার তা বাতিল করে দিয়েছে। পাসপোর্ট বাতিল হওয়ার পরও Sheikh Hasina কিভাবে ভারতে অবস্থান করছেন, কিসের ভিত্তিতে হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করল ভারত? অবস্থান দৃষ্টি মনে হচ্ছে ভারত শেখ হাসিনার প্রেমে মরিয়া হয়ে গেছে। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকার দোহারে জয়পাড়া কলেজে নবীনবরণ অনুষ্ঠানে রুহুল কবির রিজভী প্রধান অতিথির বক্তব্যে ভারতকে নিয়ে এই কথা বলেছেন। রিজভী বলেন, ভারতে শেখ হাসিনার প্রেমে বিগলিত হয়ে তার মতো ভয়ঙ্কর খুনি এবং মহাচোরকে আশ্রয় দিয়েছে, তাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারতের অবস্থান পরিষ্কার করা উচিত। বিএনপির এই নেতা বলেন, Sheikh Hasina পাড়া মহল্লা থেকে শুরু করে Bangladesh এর এমন কোনো জায়গা নেই যেখানে গিয়ে মাস্তানি করেনি। তার জন্য বাংলার মানুষ মুখ খুলতে পারতেন না। তিনি Bangladesh থেকে আঠাশ লাখ কোটি টাকা পাচার করে এক মহাচোর বনে গেছেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব আরো বলেন, Sheikh Hasina এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেননি। তার জনগণের দরকার ছিল না, ভোটের দরকার ছিল না, তিনি মানুষের ভোটার অধিকার কেড়ে নিয়েছিলেন। তিনি তার বাবার মতোই দেশ বাকশাল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। শেখ হাসিনাকে হত্যাকারী উল্লেখ করে বিএনপির মুখপাত্র বলেন, Sheikh Hasina শিশু, তরুণ মানুষ, এমনকি ছাত্রছাত্রীদের হত্যা করেছেন। এই হত্যাকারীকে বাংলার জমিনে আর স্থান দেওয়া যাবে না। বাংলার জনগণ হাসিনাকে আর মেনে নেবে না।